লঘুচাপ ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কা রয়েছে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামী কয়েকদিন দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টি হতে পারে। শুক্রবার 17 অক্টোবর সন্ধ্যায় আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। এর এক একটি বাড়তি অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ পরিস্থিতিতে সংস্থাটি বলছে, আগামী শুক্রবার 24 অক্টোবর নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এ অবস্থায় আগামী কয়েকদিন ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিস জানিয়ে আগামীকাল শনিবার 18 অক্টোবর সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া আগামী কয়েকদিন সারা দেশের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আবহাওয়া অফিস থেকে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো করুন।